আজ দেখতে দেখতে আমাদের সম্পর্কটা 5 বছর পূর্ণ করে ফেললো। প্রত্যেকটা বছরের মতোই এবছরও দিনটা শুরু করলাম বরমশাইয়ের হাত থেকে সিঁদুর পরে। এই দিনটাকে নিয়ে প্রত্যেকটা মানুষ যেমন নিজের মনে অনেক স্বপ্ন বোনে, আমিও তেমন অনেক স্বপ্ন বুনে রেখেছিলাম যে আজকের দিনটাকে নিয়ে এটা করব, সেটা করব। কিন্তু ইচ্ছা থাকলেও সেগুলো পূর্ণ করার মতো সামর্থ্য আমাদের মতো গরিব ঘরের মানুষের হয়ে ওঠে না। তবুও সমস্ত দুঃখ কষ্ট ভুলে নিজেদের মতো করে ছোট্ট করে যেভাবে আয়োজন করে ভালো থাকা যায়, সেটাই করার চেষ্টা। আজ বাড়িতে এসেছে আমার বড় মাসি, আর সাথে আমাদের ছোট্ট মা বুড়িটাকে সাথে করে নিয়ে এসেছে। আর আমার মা রূপকুমারকে সাথে নিয়ে পরে আসবে বলেছে। এসেই দু ভাই বোনের কত ভালোবাসা দেখো, এ ওকে খাইয়ে দিচ্ছে, ও তাকে খাইয়ে দিচ্ছে। ওদের সম্পর্কটাও ঠিক সাপ আর বেজির মতো। এই দেখবো মারপিট করছে, কান্নাকান্নি, আবার দেখবো দুজন দুজনকে জড়িয়ে ধরে কত আদর, কত ভালোবাসা। আর বড় মাসি এসেই টিফিন টিফিন সেরে নিয়ে মাসি বলল, দে আমি সমস্ত আনাজপাতি কেটে দিচ্ছি, তুই ঝটাঝট রান্না চাপিয়ে ফেল। একদিকে আমি চিলি চিকেন ম্যারিনেট করে চিলি চিকেন চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ঝটাপট ফ্রাইড রাইসটা সেরে নিয়েছি। ছোট্ট সোনা দুটোকে সামলে আমি একদম নাস্তানাবুদ হয়ে যাচ্ছি। মানে ওরা এই মারপিট করছে, এই কান্নাকান্নি করছে, তার মধ্যে আমার রান্না বান্না করা, আমি যেন পাগল হয়ে যাচ্ছি। অপেক্ষা করছিলাম যে কখন আমার মা আসবে, এই ভাবতে ভাবতেই মা চলে এসেছে। এসে ঝটাপট মা চাপিয়ে দিয়েছে পেঁপের চাটনি। পেঁপের চাটনিটা মা করলো, আর সাথে আমি এই যে চিলি চিকেন করে নিয়েছি। এরপর রেডি করতে লেগে গেছি, খাবার দাবার বাড়তে লেগে গেছি। আমি বসেছি তিনটে ছানাকে নিয়ে, তিনজনকে আমি খাইয়ে দিচ্ছি, আর এদিকে বড়মশাইকে খাবার বেড়ে দিয়েছি fried rice, chilli chicken, chutney, পাঁপড়, মিষ্টি এইসব দিয়ে। আর আমরা ভেবেছি পরে বসবো। তিনটে মাথা যখন এক জায়গায় হয়েছে, আমাদেরকে তো একদম পাগল করে ছেড়ে দিচ্ছে। সন্ধ্যাবেলা ঘরে অনেক বাদল পোকা এসেছিল। আমার মা কী করেছে, বাদল পোকা নিয়ে তিনটে ছানাকে ভয় দেখিয়েছে। কেউ আর সেই পোকার সামনেও যাচ্ছে না, আর তিনজন তিন মাথায় হয়ে গেছে, কাউকে জ্বালাচ্ছেও না। মা বাদল পোকাটাকে ধরে ধরে প্রত্যেকটা জনের কাছে নিয়ে যাচ্ছে, আর প্রত্যেকটা জন ভয়ে এক দৌড় মারছে, কেউ আর সেই পোকাটার কাছে যেতে চাইছে না। বেশ জব্দ হয়েছে তিনজনে। এরপর কফি করেছি, ব্যাস আর পায় কে, তিনজনেই না চা কফি খাওয়ার পাগল একদম, নেশা ওদের যাকে বলে। সবাই মিলে দারুণ মজা করে কফি খেতে বসেছি। আমার ওস্তাদটাকে দেখো, কত দারুণভাবে কফি খেতে শিখেছে দেখেছো? আমি খাই বাটিতে, কিন্তু ওরা আবার কাপে ছাড়া চলে না। এবার মা লেগে গেছে রাতে রান্নার আয়োজন করতে। রাতে তৈরি হবে খাসির চর্বি দিয়ে ঘুগনি আর সাথে লুচি করা হবে, তো সেটারই মা তোড়জোড় করছে। এবার ওরা দুষ্টুমি করছে দেখে ওদেরকেও মা কাজে বসিয়ে দিয়েছে, ওরাও কাজ করছে। আর এদিকে বড় মাসি বসে গেছে লুচির ময়দাটা মাখতে। এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত।
এরই মধ্যে বরমশাই একটা কেক নিয়ে এসে আমাকে একদম সারপ্রাইজ করে দিয়েছে। আমি জানতামই না যে ও বেরিয়েছে কেক আনতে, চুপি চুপি কেক কিনে নিয়ে এসেছে। আমি বলছি এসবের কী দরকার ছিল? ও তো একদম নিয়ে এসে আমাকে অবাক করে দিয়েছে। সবাই মিলে তিনটে ছানাকে এক জায়গায় করেছি, নিয়ে সবাই মিলে কেক কাটছি, কী মজা! যে আগের বছর কেক কেটেছিলাম, কিন্তু ওটা নিজের হাতে কেক বানিয়ে কেটেছিলাম। আর এবছর কেক আনার তো কোনো পরিকল্পনাই ছিল না। মনে মনে ইচ্ছা ছিল কেক কাটার, কিন্তু হয়ে উঠবে না, সেই হিসাবেই আমার মাথায় আছে কেক টেক কাটা হবে না। কিন্তু ও বাবা, সে যে চুপি চুপি গিয়ে কেক নিয়ে এসেছে, আর বাচ্চাগুলো এত আনন্দ পেয়েছে, এক নাগাড়ে বলে যাচ্ছে happy birthday to you, happy birthday to you. এসবের মধ্যে মা আবার এদিকে রান্নাও করে নিয়েছে, ঘুগনিটাও সেরে ফেলেছে, আর এদিকে লুচিও ভেজে নিয়েছে। কারণ তিনটে ছানাকে নিয়ে বাড়ি যাবে, রাত হচ্ছে, ঠান্ডায় গাড়ির হাওয়া লাগবে, ওই জন্য মায়েদের করলাম কি সমস্ত খাবার দাবার কৌটোতে প্যাক করে দিলাম। আমি বললাম তোমরা বাড়িতে গিয়ে ধীরে সুস্থে খেও। এবার ওরা চলে যাচ্ছে টোটোয় করে। আমার তো মন খারাপ হয়েছে, কিন্তু আমার থেকে মন খারাপ বেশি হয়েছে আমার ছোট্ট সোনার। সারাদিন ওরা সবাই মিলে খেলা করেছে তো, এরপর দিনের শেষে যখন ওরা বাড়ি চলে যাচ্ছে, ওর যে কী কান্না, সেই কান্নার আওয়াজ যদি তোমাদের শোনাতে পারতাম। এত কাঁদছে, এত কাঁদছে, কেঁদে পুরো কোকিয়ে গেছে, ওকে চুপ করাতে পারছি না। খালি বলছে দিয়া, বুনু, ভাই, দাদা করছে, মানে ওরা সবাই চলে গেছে। আমার মাকে তো দিয়ে দিয়া দিয়া করে ডাকে, তাই ওরা চলে গেছে বলে ওর বিশাল মন খারাপ, খুব কেঁদেছে খুব। এরপর যখন সবাইকে টাটা করে আমিও যখন বাড়ি এলাম, দিনের শেষে আমারও মনটা না বিশাল খারাপ হয়ে গেল। সারাটা দিন সবাই ছিল, সবাই মিলে আনন্দ উল্লাস করছিলাম, দিন শেষে বড্ড মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, এইভাবেই কাটলো দিন।